আমার আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে তোর আর কয়টা লাগে আমাকে যে ভালোবাসিস তোর বাবা কি করে আচ্ছা বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি আচ্ছা বিয়ের পর তুই আমাকে কি দিবি আচ্ছা তুই যে আমাকে বিয়ে করবি তোর কাছে কয় টাকা আছে আচ্ছা তুই আয়নায় একবার নিজেকে দেখছিস তুই যে কালো কালো দেখ আমার সে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি দেখ তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে যা ভুল আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুই দিন পরে আমার বিয়ে দাওয়াত খাইতে আসিস